নবম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকে ভিডিওতে আমি বাংলা পাঠ্য বইয়ের গুরুত্বপূর্ণ অধ্যায় প্রখ্যাত সাহিত্যিক লিও তলস্তয় বিরচিত ইলিয়াস গল্পটির দ্বিতীয় পার্ট বা শেষ পার্টটি বিস্তারিত আলোচনা করব। তার জন্য তোমাদের কাছে অনুরোধ থাকলো আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে, তাহলে এই অধ্যায় থেকে যে কোনো কোশ্চেন আসুক না কেন তোমরা অবশ্যই বুঝতে পারবে। প্রথম পর্বে ইলিয়াস গল্পটির হচ্ছে লেখক পরিচিতি এবং কিভাবে ইলিয়াস বড়লোক হয়েছিল এবং তারপরে কিভাবে ইলিয়াসের ছেলে মেয়ে মারা গেল এবং ছোট ছেলে কিভাবে বাইরে চলে গেল এবং কিভাবে ইলিয়াস গরিব হয়ে গেল এবং পরের বাড়িতে অর্থাৎ মোহাম্মদ শাহর বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছে এবং সেখানে ইলিয়াস এবং ইলিয়াসের স্ত্রী শামসেমাগি কাজ করে দিন যাপন করছে। এবার পরবর্তী বাকি অংশটুকু তোমরা ভালো করে জেনে নাও। অতিথি বলল, নিশ্চয়ই, না শোনবার জো কি, লোকটিকে কখনো চোখে দেখিনি, কিন্তু তার সুনাম ছড়িয়েছিল বহুদূর। অর্থাৎ অতিথি বলল নিশ্চয়ই, অর্থাৎ অবশ্যই দেখব বা শুনব, না শোনবার জো কি, অবশ্যই আমি শুনব, লোকটিকে কখনো চোখে দেখিনি, অর্থাৎ যার কথা বলছেন তাকে কোনোদিন চোখে দেখিনি, কিন্তু তার সুনাম ছড়িয়েছিল বহুদূর, অথচ আজ তার কিছু নেই, আমার কাছে মজুরের মতো থাকে, আর তার স্ত্রী আমার ঘটকের দুধ দই। মোহাম্মদ শাহ বলছে অথচ তার কিছু নেই, অর্থাৎ তাদের কিছু নেই, আমার কাছে মজুরের মতো থাকে আর তার স্ত্রী আমার ঘটকিদের দুধ দেয়। অর্থাৎ মোহাম্মদ শাহ বলছে ইলিয়াস এবং ইলিয়াসের স্ত্রী আমার বাড়িতে মজুরের মতো থাকে এবং ইলিয়াসের স্ত্রী ঘটকির দুধ দই। ঘটকির কথাটির অর্থ হলো স্ত্রী ঘোড়ার দুধ দই। অতিথি সবিস্ময়ে জিভ দিয়ে চুকচুক করে শব্দ করল। অর্থাৎ অতিথি বিস্ময়ের সঙ্গে জিভ দিয়ে চুকচুক করে শব্দ করলো, ঘাড় নাড়তে নাড়তে বলল, সত্যি ভাগ্য যেন চাকার মতো করে ঘোরে, একজন ওপরে ওঠে তো আর একজন তলায় পড়ে যায়। অর্থাৎ অতিথিদের মধ্যে একজন ঘাড় নাড়তে নাড়তে বলল, সত্যি ভাগ্য যেন চাকার মতো ঘোরে। অর্থাৎ তোমরা দেখেছো গাড়ির চাকা, সাইকেলের চাকা, গরুর গাড়ির চাকা, রিক্সার চাকা, এগুলো কিন্তু ঘুরতে থাকে। অর্থাৎ ঘুরতে ঘুরতে এক স্থান থেকে অন্য স্থানে আমরা সেই রিক্সা করে বা সাইকেলে করে বা মোটর বাইকে করে এক স্থান থেকে অন্য স্থানে চলে যাই, এটা কিন্তু ঘুরতে ঘুরতে। ঠিক তেমনি এখানে অতিথি বলতে চাইছে আমাদের ভাগ্য একটা চাকার মতো, কখন আমাদের জীবনে সুখ আসে আবার কখনো আমাদের জীবনে দুঃখ আসে। কোনো সময় আমাদের জীবনে টানা সুখ থাকবে না বা কোনো সময় আমাদের জীবনে দুঃখ থাকবে না। সুখ থাকলে অবশ্যই দুঃখ আসবে, আবার দুঃখ আসলে অবশ্যই সুখ তারপরে ফিরে আসবে। একজন ওপরে ওঠে আবার একজন তলায় পড়ে যায়। এর থেকে কী বোঝা যায় যে একজন ওপরে ওঠে, অর্থাৎ কোনো মানুষ ওপরে উঠলে তাকে আবার নিচে পড়তেই হবে, অর্থাৎ একজন ওপরে ওঠে তো অপরজন নিচে পড়ে যায় বা তলায় পড়ে যায়। আহা, বলুন তো, বুড়ো লোকটি এখন নিশ্চয়ই খুব বিষণ্ণ।
অর্থাৎ অতিথি বলছে, বলুন তো তাহলে বুড়ো লোকটি এখন নিশ্চয়ই খুব বিষণ্ণ। অর্থাৎ বিষণ্ণ কথাটির অর্থ হলো খুব দুঃখী। অর্থাৎ অতিথি বলতে চাইছে ওই বুড়ো লোকটি নিশ্চয়ই এখন খুবই বিষণ্ণ বা খুবই দুঃখী। মোহাম্মদ শাহকে কোশ্চেন করছে। কি জানি খুব চুপচাপ আর শান্ত হয়ে থাকে, কাজও করে ভালো। তখন মোহাম্মদ শাহ বলছে, কি জানি আমি জানি না, কিন্তু চুপচাপ ও শান্ত থাকে আর কাজও করে ভালো। অতিথি বলল, লোকটির সঙ্গে একটু কথা বলতে পারি কি? জীবন সম্পর্কে ওকে কিছু জিজ্ঞাসা করতে চাই আমি। অর্থাৎ অতিথি বলল, লোকটির সঙ্গে বা ইলিয়াসের সঙ্গে কথা বলতে পারি কি? তাহলে জীবন সম্পর্কে ওকে কিছু জিজ্ঞাসা করতে চাই আমি। অর্থাৎ অতিথি বলছে, আমি ইলিয়াসকে জীবন সম্পর্কে কিছু কথা জিজ্ঞাসা করে জানতে চাই। গৃহস্বামী বলল, নিশ্চয়ই পারেন। অর্থাৎ মোহাম্মদ শাহ বলল, নিশ্চয়ই পারেন। তারপর তাঁবুর বাইরে গিয়ে ডাকলো, বাবাই একবার এদিকে আসো তো। অর্থাৎ মোহাম্মদ শাহ তাঁবুর বাইরে গিয়ে ডাকলো বাবাই। বাবাই কথাটির অর্থ হলো বাস্কির উপজাতির মাতৃভাষা, যার অর্থ হলো ঠাকুরদা। এখানে মোহাম্মদ শাহ ইলিয়াসকে ঠাকুরদা বলে সম্বোধন করে ডাকছে। একবার এদিকে এসো তো, অর্থাৎ ইলিয়াস বা ঠাকুরদা তুমি একবার এদিকে এসো তো, তোমার বুড়িকেও সঙ্গে নিয়ে এসো, আমাদের সঙ্গে একটু কুমিস পান করবে। তোমার বুড়িকে বলতে ইলিয়াসের স্ত্রীকে সঙ্গে নিয়ে আসতে বলছে, আমাদের সঙ্গে কুমিস পান করবে, অর্থাৎ আমাদের সঙ্গে কুমিস পান করবে। কুমিস কথাটির অর্থ আমি আগে বলে দিয়েছি, তার জন্য আমি এখন বললাম না। ইলিয়াস আর তার স্ত্রী এলো। ইলিয়াস অতিথি ও গৃহস্বামীকে নমস্কার করলো, প্রার্থনা করলো, তারপর দরজার পাশে এক কোণে বসলো। তার স্ত্রী পর্দার আড়ালে গিয়ে কর্ত্রীর পাশে বসলো। অর্থাৎ ইলিয়াস এবং ইলিয়াসের স্ত্রী এলো। ইলিয়াস অতিথি ও গৃহস্বামীকে নমস্কার করলো। অর্থাৎ ইলিয়াস অতিথিবর্গদের এবং গৃহস্বামীকে নমস্কার করলো এবং প্রার্থনা করলো, তারপর দরজার এক কোণে বসে পড়ল। তার স্ত্রীর পর্দার আড়ালে গিয়ে কর্ত্রীর পাশে বসলো। অর্থাৎ ইলিয়াসের স্ত্রী পর্দার আড়ালে থেকে কর্ত্রীর পাশে অর্থাৎ ইলিয়াসের পাশে বসলো। পর্দার আড়ালে বলতে এখানে আগেকার দিনে মেয়েরা বা মহিলারা পরপুরুষের সামনে কিন্তু আসতো না, তার জন্য তারা পর্দার আড়ালে সবসময় থাকতো। ইলিয়াসকে একটি বাটি কুমিস দেওয়া হলো। সে আবার অতিথি ও গৃহস্বামীকে মাথা নিচু করে নমস্কার করলো এবং একটু খেয়ে বাকিটা নামিয়ে রাখলো। ইলিয়াসকে এক বাটি কুমিস দেওয়া হলো, অর্থাৎ ইলিয়াসকে তারা এক বাটি কুমিস দিল। সে আবার অতিথি ও গৃহস্বামীকে মাথা নিচু করে প্রণাম করলো। অর্থাৎ ইলিয়াস অতিথিবর্গ এবং গৃহস্বামীকে মাথা নিচু করে নমস্কার করলো এবং একটু কুমিস খেয়ে বাকিটা নিচে নামিয়ে রাখলো। অতিথি তাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা বাবাই, আমাদের দেখে তোমার অতীত জীবনের সুখ সমৃদ্ধির কথা স্মরণ করে এবং এখনকার দুরবস্থার কথা ভেবে কি খুব কষ্ট হচ্ছে?
অর্থাৎ তখন একজন অতিথি জিজ্ঞাসা করে, আচ্ছা বাবাই, অর্থাৎ আচ্ছা ঠাকুরদা, আমাদের দেখে তোমার অতীত জীবনের সুখ সমৃদ্ধির কথা স্মরণ করে? অর্থাৎ আমাদের দেখে তোমার কি অতীত জীবনে অর্থাৎ সুখ সমৃদ্ধির সম্পর্কে স্মরণ করে এবং এখনকার দুরবস্থার কথা ভেবে খুব কষ্ট হয়? অর্থাৎ এখানে অতিথি ইলিয়াসকে বলতে চাইছে, তুমি যে আগে যে খুব ধনী ছিলে, এখন যে খুব গরিব হয়ে গেছো, পরের বাড়িতে কাজ করছো, তাহলে তোমার আগের সুখের কথা বা এখন দুরবস্থার কথা ভেবে তোমার কি খুব কষ্ট হচ্ছে? ইলিয়াস হেসে বলল, সুখ দুঃখের কথা যদি বলি আপনারা হয়তো আমার কথা বিশ্বাস করবেন না, বরং আমার স্ত্রীকে জিজ্ঞাসা করুন, তিনি মেয়ে মানুষ, তার মনেও যা মুখেও তাই, এ বিষয়ে তিনি পুরো সত্য বলতে পারবেন। অর্থাৎ ইলিয়াস হেসে বলল, সুখ দুঃখের কথা যদি বলতে হয় আপনারা হয়তো আমার কথা বিশ্বাস করবেন না, বরং আমার স্ত্রীকে জিজ্ঞাসা করুন, অর্থাৎ আমার স্ত্রীকে জিজ্ঞাসা করুন, তিনি মেয়ে মানুষ, তার মনেও যা মুখেও তাই। অর্থাৎ মেয়ে মানুষরা যা সত্য কথা তারা সেটা বলে দেয়, এ বিষয়ে তিনি পুরো সত্য বলতে পারবেন। অর্থাৎ এ বিষয়ে আমার স্ত্রী অর্থাৎ ইলিয়াসের স্ত্রী সম্পূর্ণ সত্য বলতে পারবেন। অতিথি তখন পর্দার দিকে তাকিয়ে বলল, আচ্ছা ঠাকমা, আগেকার সুখ আর এখনকার দুঃখ সম্পর্কে তোমার মনের কথা বলো তো। অর্থাৎ অতিথি পর্দার দিকে তাকিয়ে বলল, আচ্ছা ঠাকমা, আগেকার সুখ আর এখনকার দুঃখ সম্পর্কে তোমার মনের কথা বলো তো। অর্থাৎ আগে যে তুমি সুখে ছিলে এবং বর্তমানে যে দুঃখের মধ্য দিয়ে যাচ্ছ, এই সম্পর্কে তোমার কি মতামত তুমি বলো তো। পর্দার আড়াল থেকে স্যামসেমাগি বলতে লাগলো, এই হলো আমার মনের কথা। পঞ্চাশ বছর এই বুড়ো আর আমি একত্র বাস করেছি, সুখ খুঁজেছি কিন্তু কখনো সুখ পাইনি। অর্থাৎ পর্দার আড়াল থেকে স্যামসেমাগি বলতে লাগলো, এই হলো আমার মনের কথা, অর্থাৎ আমি যেটা বলছি সেটা হলো আমার মনের কথা। পঞ্চাশ বছর এই বুড়ো আর আমি একত্রে বাস করেছি, অর্থাৎ ইলিয়াস এবং ইলিয়াসের স্ত্রী পঞ্চাশ বছর একত্রে বা একসঙ্গে বসবাস করছে। সারা জীবন সুখ খুঁজেছি কিন্তু কখনো পাইনি, অর্থাৎ সারা জীবন সুখ খুঁজেছি কিন্তু কখনো কোথাও সুখ পাইনি। আর আজ এখানে এই আমাদের দ্বিতীয় বছর, অর্থাৎ আমরা দুই বছর ধরে এখন মোহাম্মদ শাহর বাড়িতে রয়েছি। যখন আমাদের কিছু নেই, যখন আমরা ভাড়াটে মানুষের মতো বেঁচে আছি, তখন আমরা পেয়েছি সত্যিকারের সুখ। আজ আর কিছুই চাই না। অর্থাৎ যখন আমাদের কিছু নেই, অর্থাৎ আমাদের কাছে কিছু নেই, যখন আমরা ভাড়াটে মানুষের মতো বেঁচে আছি, অর্থাৎ যখন আমরা পরের বাড়িতে ভাড়াটে মানুষের মতো বেঁচে আছি, তখন আমরা সত্যিকারের সুখ পেয়েছি, আজ আর কিছু চাই না। অতিথিরা বিস্মিত, গৃহস্বামীও বিস্মিত। সে উঠে দাঁড়ালো। অর্থাৎ অতিথিরা অবাক এবং গৃহস্বামী অর্থাৎ মোহাম্মদ শাহ অবাক। সে উঠে দাঁড়ালো, পর্দা সরিয়ে বুড়ির দিকে তাকালো, দুই হাত ভেঙে বসে স্বামীর দিকে চেয়ে হাসছে, স্বামীও হাসছে। অর্থাৎ সে উঠে দাঁড়ালো, পর্দা সরিয়ে বুড়ির দিকে তাকালো, অর্থাৎ দুই হাত ভেঙে বসে সে স্বামীর দিকে চেয়ে হাসছে, স্বামীও হাসছে। অর্থাৎ দুই হাত ভেঙে বসে ইলিয়াসের স্ত্রী ইলিয়াসের দিকে তাকিয়ে হাসছে এবং ইলিয়াসও হাসছে। বুড়ি আবার কথা বলল, আমি সত্যি কথা বলছি, তামাশা করছি না। অর্থাৎ বুড়ি আবার বলতে লাগলো, আমি সত্যি কথা বলছি, তামাশা কোনো করছি না, বা আমি কোনো ঠাট্টা তামাশা করছি না। অর্ধ শতাব্দী ধরে আমরা সুখ খুঁজেছি, যতদিন ধনী ছিলাম কখনো সুখ পাইনি, কিন্তু আজ এমন সুখের সন্ধান আমরা পেয়েছি যে আর কিছুই আমরা চাই না। অর্থাৎ আমরা পঞ্চাশ বছর ধরে সুখ খুঁজেছি, যতদিন ধনী ছিলাম কোনোদিন আমরা সুখ পাইনি, কিন্তু আজ এমন সুখের সন্ধান আমরা পেয়েছি যে আর কিছুই আমরা চাই না। অর্থাৎ কিন্তু এখন বা আজ আমরা যে সুখের সন্ধান পেয়েছি তাই আমরা আর কিছুই চাই না। কিন্তু এখন কিসে তোমাদের সুখ হচ্ছে? তখন অতিথিরা জিজ্ঞাসা করছে, এখন তোমাদের কিসে সুখ হচ্ছে? বলছি, যখন ধনী ছিলাম বুড়োর বা আমার এক মুহূর্তের জন্য শান্তি ছিল না, কথা বলবার সময় নেই। অর্থাৎ যখন আমরা ধনী ছিলাম বুড়ো অর্থাৎ ইলিয়াস এবং আমার এক মুহূর্তের জন্য শান্তি ছিল না, কথা বলবারও সময় ছিল না। অর্থাৎ ইলিয়াসরা যখন বড়লোক ছিল তখন স্বামী স্ত্রীর মধ্যে কথা বলার সময় ছিল না, তাদের মধ্যে সারাক্ষণ হচ্ছে অশান্তি লেগেই থাকতো, অন্তরের কথা বলবার সময় নেই। অর্থাৎ তাদের মনের কথা বা অন্তরের কথা তাদের বলবার সময় ছিল না, তারা সারাক্ষণ ব্যস্ত ছিল। ঈশ্বরের কাছে প্রার্থনা করবার সময় নেই, অর্থাৎ ঈশ্বরের কাছে যে প্রার্থনা করব, ভালো করে যে প্রার্থনা করব, সেইটার সময় থাকে না। দুশ্চিন্তার অন্ত ছিল না, অর্থাৎ চিন্তার শেষ ছিল না। হয়তো অতিথিরা এলেন, এক দুশ্চিন্তা, কাকে কি খেতে দিই, কি উপহার দিই যাতে লোকে নিন্দা না করে। অর্থাৎ কোনো এক সময় অতিথিরা এলেন, সেটা নিয়েও এক দুশ্চিন্তা, কাকে কি খেতে দেবো, কাকে কি উপহার দেবো, যাতে বাইরের লোক বা সমাজের লোক নিন্দা না করে, কারণ আমরা তো বড় লোক, যদি আমরা কোনো ছোট গিফট দিই তাহলে সবাই নিন্দা করবে। এইগুলো নিয়ে টেনশানে থাকতাম। আবার অতিথিরা চলে গেলে মজুরদের দিকে নজর দিতে হয়, তারা যেমন কম খেটে বেশি খেতেই ব্যস্ত, তেমনি আমরাও নিজেদের স্বার্থে তাদের উপর হচ্ছে কড়া নজর রাখি, সেও তো পাপ। অর্থাৎ অতিথিরা চলে গেলে মজুরদের উপর বা শ্রমিকদের উপর আমাদের নজর দিতে হয়। তারা যেমন কম খেটে বেশি খেতে ব্যস্ত, অর্থাৎ কোনো কোনো শ্রমিক কম খেটে বেশি খেতে ব্যস্ত, তেমনি আমরাও নিজেদের স্বার্থে তাদের উপর কড়া নজর রাখি। অর্থাৎ তেমনি আমরাও নিজেদের স্বার্থে অর্থাৎ নিজেদের স্বার্থকে চরিতার্থ করার জন্য শ্রমিকদের উপর কড়া নজর রাখি। এটা কিন্তু তো পাপ, অর্থাৎ এটা কিন্তু আমাদের তো ভুল হচ্ছে বা এটা খুবই খারাপ কাজ করছি যে শ্রমিকদের উপর কড়া নজর রাখছি, তারা এই কাজটা ভালো করে করছে না তার জন্য তাদেরকে ধমক দিচ্ছি বা জোর গলায় কথা বলছি, এটা তো আমাদের পাপ। কারণ কাউকে বেশি জোর গলায় বলা তো উচিত নয়। অন্যদিকে দুশ্চিন্তা, এই বুঝি নেকড়েতে ঘোড়ার বাচ্চা গরুর বাছুরটা নিয়ে গেল। অর্থাৎ অন্যদিকে দুশ্চিন্তা এই যে এই বুঝি নেকড়েতে ঘোড়ার বাচ্চা বা গরুর বাচ্চাকে নিয়ে চলে গেল বা ধরে নিয়ে গেল, কিংবা চোর এসে ঘোড়াগুলোই নিয়ে সরে পড়লো, অর্থাৎ চোর এসে ঘোড়াগুলোকে নিয়ে চলে গেল। রাতে ঘুমোতে গেলাম কিন্তু ঘুমোবার উপায় নেই, মনে দুশ্চিন্তা, ভেড়ি বুঝি ছানাগুলোকে চেপে মেরে ফেললো, ফলে সারা রাত ঘুমই ছিল না। অর্থাৎ রাতে ঘুমোতে গেলাম কিন্তু ঘুমোবার উপায় নেই, মনে দুশ্চিন্তা বা মনে চিন্তা হচ্ছে যে ভেড়ি বুঝি বা ভেড়াগুলো তার ছানাগুলিকে বা তার বাচ্চাগুলিকে চেপে মেরে ফেললো বলে। একটা দুশ্চিন্তা পেরোতেই আর একটা এসে মাথা চাড়া দিত। শীতের জন্য যথেষ্ট খড় মজুদ আছে তো? এছাড়া বুড়োর সঙ্গে মতবিরোধ ছিল, অর্থাৎ একটা দুশ্চিন্তা যেতে না যেতেই আর একটা দুশ্চিন্তা মাথায় চাড়া দিত। শীতের জন্য খড় যথেষ্ট মজুদ আছে তো, অর্থাৎ গরু বা ঘোড়ারা খাবে যে তার জন্য যথেষ্ট খড় মজুদ আছে তো। এছাড়া বুড়োর সঙ্গে মতবিরোধ ছিল, অর্থাৎ এছাড়া বুড়োর সঙ্গে কিছু বিষয় নিয়ে মতবিরোধ ছিল। সে হয়তো বলল এটা এভাবে করা হোক, আমি বললাম অন্যরকম, ফলে ঝগড়া, সেও তো পাপ। অর্থাৎ ইলিয়াস হয়তো বলল এই কাজটা এইভাবে করা হোক, কিন্তু আমি বললাম এই কাজটা অন্যরকমভাবে করলে ভালো হয়, ফলে আমাদের মধ্যে ঝগড়া হলো, এটাও তো পাপ। অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হওয়া এটাও তো পাপ। কাজেই এক দুশ্চিন্তা থেকে আর এক দুশ্চিন্তায়, অর্থাৎ এক দুশ্চিন্তা পেরোতে না পেরোতে আর একটা দুশ্চিন্তা মাথার উপর চেপে বসে। এক পাপ থেকে আর এক পাপেই দিন কাটত। সুখী জীবন কাকে বলে কোনোদিন বুঝিনি। অর্থাৎ একটা পাপ শেষ করতে না করতে আর একটা পাপের দিনই চলে আসতো, যার ফলে সুখী জীবন কাকে বলে সেটা কোনোদিন বুঝিনি। আর এখন, অর্থাৎ এখন এখন বুড়ো আর আমি একসঙ্গে সকালে উঠি, দুটো সুখ শান্তির কথা বলি, ঝগড়াও কিছু নেই, দুশ্চিন্তাও কিছু নেই। আমাদের একমাত্র কাজ প্রভুর সেবা করা। বুড়ো আর আমি অর্থাৎ ইলিয়াস এবং আমি একসঙ্গে সকালে উঠি, সুখ দুঃখের কথা আমরা একসঙ্গে বলি, আমাদের মধ্যে এখন ঝগড়াও হয় না, দুশ্চিন্তার কিছু নেই, অর্থাৎ আমাদের চিন্তারও কিছু নেই। আমাদের এখন একমাত্র লক্ষ্য হলো প্রভুর সেবা করা, অর্থাৎ মোহাম্মদ শাহর সেবা করা।
যতটা খাটতে পারি স্বেচ্ছায় খাটি, কাজেই প্রভুর কাছে আমাদের লাভ বই লোকসান নেই। অর্থাৎ আমরা যতটা খাটতে পারি ততটাই স্বেচ্ছায় খাটি, কাজেই প্রভুর কাছে আমাদের লাভ বই কি লোকসান নেই। অর্থাৎ প্রভুর বাড়িতে আমাদের লাভ হয়েছে বই কি, কিন্তু আমাদের কোনো লোকসান হয়নি। অর্থাৎ লাভ হয়েছে কিন্তু কোনো লোকসান হয়নি। বাড়িতে এলেই খাবার ও কুমিস পাই। অর্থাৎ আমরা যখন কাজ করে বাড়ি আসি খাবার এবং কুমিস পাই। শীতকালে গরম হবার জন্য লোমের কোট আছে, জ্বালানি আছে, আত্মার কথা আলোচনা করবার বা ভাবার মতো সময় আছে, সময় আছে ঈশ্বরের কাছে প্রার্থনা করবার। পঞ্চাশ বছর ধরে সুখ খুঁজে খুঁজে এতদিন পেয়েছি। অর্থাৎ শীতকালে গরম হবার আমাদের কাছে লোমের কোট আছে, জ্বালানিও রয়েছে, আত্মার কথা বা নিজের মনের কথা আলোচনা করবার সময় আছে বা ভাববার আমাদের সময় রয়েছে, সময় আছে ঈশ্বরের কাছে প্রার্থনা করার। অর্থাৎ আমাদের কাছে সময় রয়েছে ঈশ্বরের কাছে প্রার্থনা করবার। পঞ্চাশ বছর ধরে যে সুখ খুঁজছিলাম এতদিন তার প্রকৃত সুখ পেয়েছি। অর্থাৎ পঞ্চাশ বছর ধরে আমরা যে সুখ খুঁজছিলাম সেটা পঞ্চাশ বছর ধরে পাইনি, কিন্তু এখন আমরা প্রকৃত সুখ পেয়েছি। অতিথিরা হেসে উঠল, অর্থাৎ অতিথিরা সবাই হেসে উঠল। কিন্তু ইলিয়াস বলল, বন্ধুগণ হাসবেন না। অর্থাৎ ইলিয়াস তখন বলল, বন্ধুগণ আপনারা হাসবেন না, এটা তামাশা নয়। বলছে এটা ঠাট্টা বা তামাশা নয়, এটাই মানুষের জীবন। আমার স্ত্রী আর আমি অবুঝ ছিলাম, তাই সম্পত্তি হারিয়ে কেঁদেছিলাম। অর্থাৎ এটাই মানুষের জীবন। আমার স্ত্রী আর আমি অবুঝ ছিলাম বা বোধহীন ছিলাম, তাই আমরা সম্পত্তি হারিয়ে বেশ কেঁদেছিলাম বা বেশ কান্না করেছিলাম যখন আমাদের সম্পত্তি সব বিক্রি করে দিয়েছিলাম বা হারিয়ে ফেলেছিলাম। কিন্তু ঈশ্বর আমাদের কাছে সত্যকে উন্মুক্ত করেছেন। অর্থাৎ ঈশ্বর আমাদের কাছে প্রকৃত সত্য উন্মোচন করেছে বা আমাদের কাছে প্রকৃত সত্য দেখিয়ে দিয়েছে। আর সে কথা যে আমরা আপনাদের বললাম তা ফুর্তির জন্য নয়, আপনাদের কল্যাণের জন্য। অর্থাৎ আমরা এতক্ষণ যে আপনাদের যে কথা বললাম এই কথা আপনাদের ফুর্তির জন্য নয় বা আনন্দ করবার জন্য নয়, আপনাদের কল্যাণের জন্য বা আপনাদের ভালোর জন্য আমরা বললাম। তখন মোল্লা বললেন, অর্থাৎ মুসলমান পণ্ডিত বললেন, এটা খুবই জ্ঞানের কথা। বলছে এটা খুবই জ্ঞানের কথা, ইলিয়াস যা বলল সবই সত্য এবং পবিত্র গ্রন্থে লেখা রয়েছে। অর্থাৎ ইলিয়াস যা বলল সেটা কিন্তু সত্য, পবিত্র গ্রন্থে লেখা রয়েছে। অর্থাৎ মুসলিমদের কোরআনে, খ্রিস্টানদের বাইবেলে এবং হিন্দুদের পবিত্র গ্রন্থ গীতাতেও কিন্তু লেখা রয়েছে। অর্থাৎ প্রত্যেকটি পবিত্র গ্রন্থতে এই সমস্ত কথা লেখা রয়েছে। শুনে অতিথিরা ভাবতে বসলো, অর্থাৎ মোল্লার কথা শুনে অতিথিরা সবাই ভাবতে বসলো। ইলিয়াস গল্পটি দুটি ক্লাসের মধ্যে লাইন ধরে ধরে আলোচনা করে দিলাম। আশা করছি এই অধ্যায় থেকে যে কোনো কোশ্চেন আসুক না কেন তোমরা অবশ্যই সমস্ত কোশ্চেনের উত্তর সঠিকভাবে লিখতে পারবে। আর তোমাদের এই ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।